দেখো এখানে কি বলছে, উৎপাদকে বিশ্লেষণ, X to the power six Y to the power six. তো এটাকে আমরা কি করব, প্রথমে এটাকে প্রথমে আমরা একটা সূত্রে ফেলবো, হয় A square minus B square না হয় X cube minus Y cube. তো দেখো আমি A square minus B square সূত্রটা করে নিই, হোল স্কোয়ার ওয়াইয়ের উপর কিউ দিলাম, হোল স্কোয়ার দিলাম, তাহলে কত হয়, স্কোয়ার আর কিউ গুণ করলে কত হয় সিক্স, ওয়াই স্কোয়ার আর কিউ গুণ করলে কত হয় সিক্স। তাহলে এটা কিসের সূত্র হলো, A plus B into A minus B. এখন দেখো এটা কি হলো, এটা সূত্র A cube plus B cube A cube minus B cube. তো আমরা A cube plus B cube উৎপাদকের ক্ষেত্রে কোন সূত্রটা জানি, যে A plus B into A square minus X Y plus Y square. R X cube minus Y cube সূত্রটা আমরা কি জানি, এক্স মাইনাস ওয়াই, একটু দেখো, into A square minus plus X Y plus Y square. এখন আমরা যদি এখানে অ্যান্সার দিই সেটাও হবে, কিংবা যদি আমরা মন চাই একটু সাজিয়ে নিতে পারি, X plus Y, X minus Y, X square plus X Y plus Y square, X square minus X Y plus Y square. এটা হলো আমাদের অ্যান্সার।